ভাবছিলাম শালাই মানে আমার দেখে নাই, কিন্তু না, শালাই তো দেখি আমার উপর রাশ করে দিছে। এটা তো আসলেই প্রো প্লেয়ার মনে হইতেছে, কিন্তু আমি কি কম প্রো প্লেয়ার নাকি? খালি একটু গরমের জন্য গেম প্লেটা সঠিকভাবে করতে পারতাছি না, মোবাইলটা খালি জ্বর আসে। মোবাইলে জ্বর না আসলে পারা এনিমিরা আমি চড়ে দাঁত ফালে দিতাম, এনে এনিমি আমার সামনে টিকতে পারবো নাকি? উপর নিচে যা আছে সব কুপাই দিব। আমার হাতে আছে কিউপিড স্কার। এদিকে আবার সামনে আসতে এদিকে এক বাতিজা দৌড়ে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি তোর অনেকক্ষণ ধরে ফলো করতেছি, ও বিষয়টা বুঝতে পারে নাই, যার কারণে কিন্তু ওরে কোপাই দিলাম। তো গাইস এখানে কোপাই দেওয়ার পরও কিন্তু আরো অনেকগুলো এনিমি রয়ে গেছে, তো সেগুলো আর কিন্তু আমি মারতে পারি নাই। নিচে একটারে কিরে জুম দেয় একটারে, আরেকটারে যে কি লই গেল ও নিচেরটা ও মেরে দিছে, আমি আবার ওরে মেরে দিছি। বিষয়টা একদমই হাস্যকর। তো এইদিকে সামনে আইসা দেখি আরেকটা এনিমি আমার সাথে বাল পাকনামি করতেছে গাড়ি নিয়ে। ও ভাবতেছে মনে হয় জ্বরে আমি মারতে পারবো না, কিন্তু ও তো জানে না যে আমার ফোনে জ্বর আসলে ভালো ল্যাগ করলেও কিন্তু আমি এই বিষয়ে মনে করলাম যে পুরো প্লেয়ার, আমার কিন্তু কোনো কিছু করা লাগে না, কারণ আমি একদিকে কাঁপতে কাঁপতে যে এনিমি মাইরে ফেলাই দিই। তো ও কিন্তু বিষয়টা বুঝতে পারে না যে আমি কিন্তু পুরো খেলার আসলে কোন দিক দিয়ে পুরো খেলার, মানে ফোন কিন্তু একবারে চলেই না, না চললেও তারপরেও কিন্তু আমি গেম প্লে করে এনিমি মারতে পারি। এই অভিজ্ঞতা আমার যার যার আছে তার আসলে পুরো প্লেয়ার। আর আপনাদের কাদের ফোন মনে করেন যে জ্বর আসে ল্যাগ করে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি দেখতে চাই। আমার সাথে টিম আপ করতেছে ভাই, আমি কোনো প্রকার টিম আপ করবো না। তোমরা ভাই আমার সাথে প্রতারণা করো, তোমার আগে দ্বারা মাইরা নেই, তোমার না মারতে পারলে ভাই আমার কোন সময় মাইরা দেয় আমি বিষয়টা বুঝতে পারছি। ওয়াল মাল ফাড়াই আজকে কিল করে নেই, কিল করতে আসছি, এনে কোনো টিম আপ চলবো না। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি কোপাই দিছি। তো গাইস আপনারা যারা আমার নিয়মিত দর্শক আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, সেটা হলো আপনারা কি একদম সরাসরি স্ক্রিন রেকর্ডের ভিডিও গেম প্লে চান নাকি এরকম রিপ্লে ভিডিও দিয়ে গেম প্লে চান, সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। মানে বিষয়টা হয়তো অনেকেই বুঝতে পারছেন, অনেকেই বুঝতে পারেন নাই। একটা হচ্ছে সরাসরি স্ক্রিন রেকর্ড করে গেম প্লে, ঠিক আছে, আর এটা হলো গেমের ভিতরে রেকর্ড করা যায়, ঠিক আছে, এখান থেকে গেম প্লে রেকর্ড করে তারপরে কিন্তু আপলোড দেওয়া যায় এটা। তো আপনারা কোনটা চান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন যারা আমার নিয়মিত দর্শক আছেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু আপনাদের কাছে থেকে আমি সবসময় আশা করি, অবশ্যই একটা লাইক কিন্তু করে দিবেন। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ম্যাচে লাস্ট মোমেন্টে চলে আসছি, এক শালায় আসছে দেখতে পাচ্ছ মনস্টার ট্রাক নিয়ে আমার সাথে মারামারি করার জন্য, কিন্তু ভাই লাভ পারতাছে, ওরে চড়াই দাঁত ফালাই দিলাম, বুইয়া নিয়ে গেলাম গা। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। তো এরপরে নেক্সট টাইম নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কিন্তু বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করো, সাপোর্ট করো বেশি বেশি।